রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হতেন, কিন্তু গালি দিতেন না। তিনি মজা করতেন, কিন্তু মিথ্যা বলতেন না। অকৃত্রিমভাবে সবার সাথে মিশতেন, কিন্তু আত্মমর্যাদাহীন ছিলেন না। তিনি গম্ভীর থাকতেন, তবে অহংকারী ছিলেন না। সবচেয়ে নরম মেজাজের ছিলেন তিনি। সবর ও ধৈর্যের ছিলেন মূর্ত প্রতীক। কিন্তু দিনের কোন বিষয়ে ত্রুটি বা অবহেলাতে তিনি হয়ে উঠতেন সবচেয়ে কঠোর। কখনো কখনো দামি পোশাক পরেছেন, কিন্তু শো অফ করতেন না। তালিযুক্ত জামা থাকত, কিন্তু অকৃতজ্ঞ ছিলেন না। দূর থেকে কেউ তাকে দেখলে ভয় পেত, কিন্তু তার সাথে মিশলে তিনি হয়ে উঠতেন তার সবচেয়ে প্রিয়। পরিবারকে শাসন করতেন, তবে বদমেজাজি ছিলেন না। পরিবারকে ভালোবাসতেন, কিন্তু দিনের ব্যাপারে কোন ছাড় দিতেন না। তাকে সাহাবীরা সর্বোচ্চ সম্মান ও শ্রদ্ধা করতেন, তার সামনে উঁচু আওয়াজে কথা বলতেন না, কিন্তু তার কাছেই নিজের সমস্যা, কষ্ট অকপটে শেয়ারও করতে পারতেন। তিনি এমনই একজন ছিলেন যাকে একই সাথে শ্রদ্ধা ও ভালোবাসার, ভয় ও মহাব্বত করা যেত। ব্যালেন্স ও সর্বোত্তম আখলাকের অধিকারী ছিলেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।